প্রস্তুতি ম্যাচের সুবাদে পনেরো জনকে নিয়ে খেলতে নেমেও পাকিস্তান "এ" দলকে হারাতে পারল না বাংলাদেশ। উল্টো বাজেভাবে হেরে ধাক্কা লাগল চ্যাম্পিয়ন্স ট্রফির আত্মবিশ্বাসে। দুবাইয়ে বাংলাদেশ দল আগে ব্যাট করতে নেমে মাত্র দুইশো দুই রানে গুটিয়ে যায়। জবাব দিতে নেমে খুব একটা ভোগান্তিতে পড়তে হয়নি পাকিস্তানিদের। ব্যাটিংয়ের পর বোলিংয়েও মলিন ছিলেন শান্তর দল। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন নাজমুল হোসেন শান্ত। বিশ ওভার পর্যন্ত দেখেশুনে খেলেছে বাংলাদেশ। এরপর এরপর খেই হারায়। শেষ দিকে তানজিম সাকিব সাতাশ বলে তিরিশ, নাসুম আহমদ ষোলো বলে পনেরো ও রিশাদ হোসাইন পনেরো বলে চোদ্দ রান করে টেনেটুনে দুইশো রান সংগ্রহ করেন। এর আগে মেহেদী হোসেন মিরাজ তিপ্পান্ন বলে চৌচল্লিশ, সৌম্য সরকার আটত্রিশ বলে পঁয়ত্রিশ রান, তেত্রিশ বলে বিশ রান করেন তাওহিদ হৃদয়। বারো রান করে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলেন একুশ বল। বাকিরা যেতে পারেননি দুইয়ের অঙ্ক। পাকিস্তানের পক্ষে উসামা মির শিকার করেন একাই চার উইকেট। দুই উইকেট পান মুবাশশির খান। আটত্রিশ দশমিক দুই ওভারে দুইশো বিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। জবাব দিতে নেমে পাকিস্তান এক প্রকার হেসে খেলেই পৌঁছে যায় জয়ের বন্দরে। একশো রানের মধ্যে পাকিস্তান "এ" দল তিন উইকেট পতন ঘটলেও এরপর তেমন প্রতিরোধ গড়তে পারেনি বাংলাদেশ। আজকের প্রস্তুতি ম্যাচে সাত উইকেটে বিশাল জয় পায় পাকিস্তান "এ" দল।